গাইস দেখছেন আমরা কি সুন্দরভাবে মাংস রান্না করছি।
এই আমাদের ফুড পান্ডার জীবন দেখতেছেন, নিজের রান্না নিজে ভাই, আমরা সবই পারি ভাই।
আমরা ছেলেরা রান্না করতে পারি ভাই। গাইস আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা রান্নাটা ঘরে নিয়ে যাবো। একটা দোকরা ভাই,
গাইস আমাদের অবস্থা খুব খারাপ, শোচনীয়।
আমাদের অবস্থা খুব খারাপ, এখন আমরা
একটা আছে একটা নাই।
দিলাম ধোকরা ছাড়াই এটা এখন ভিতরে নিয়ে যেতে হবে, এটাই যে বড় প্রবলেম। আমরা চলে আসলাম। রান্না চেহারাটাকে দেখাও, ওখান থেকে ছাড়া
ধোঁয়া একেবারে দেখতেছো গাইস, ধোঁয়া একেবারে উঠতেছে।
একেবারে ছাকা রান্না। এই যে আমাদের সব কিছু রান্না বান্না শেষ, যখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো এই জন্য ভাত খুলছি। এই যে আমাদের আসিফ ভাই, আসিফ ভাই ভাত খুলছেন, আর এদিকে আমাদের ল্যাপটপে সিনেমা চলছে।
হ্যাঁ ভাই,
তো গাইস কোনো সমস্যা নাই, আমরা খাওয়া দাওয়া শুরু করবো, তো আমাদের সঙ্গেই থাকেন।
দুই একটা চালাইছি।
দেখছেন আমাদের রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শুরু করবো এখন। এই যে আমাদের ছোটো ভাই, আমাদের বড় ভাই আসিফ ভাই।
হ্যাঁ
ভাই তরকারি মারকারি তুলো,
হ্যাঁ, তুল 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 তুল
তরকারি মারকারি দাও, শুরু করো।
তুল।
আমাদের আর একটা পাবলিক আছে গাইস, কিন্তু ওই তো এখন কাছ থেকে আসেনি, তার জন্য ওকে ভিডিওতে রাখতে পারছি না, তার জন্য ভেরি সরি।
এখনো আসে নাই। হ্যাঁ হ্যাঁ,
আমাদের তুইন দাদা
আমাদের তিন দাদা।
হ্যালো গাইস, আপনারা সবাই পেজটা একটু ফলো করে দিবেন।
অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন।
আপনাদের দোয়াতে আমাদের পেজটা এগিয়ে যাবে।
হ্যাঁ, আমরা আরো আরো খাওয়ার ভিডিও দেবো।
আমরা
আর যখন যখন আমরা মাংস নিয়ে আনবো তখন তখন মনে করলেন যে আপনাদের জন্য ভিডিও দেবো, আপনাদের যেন জিভায় যেন জল চলে আসে আমাদের খাওয়া দেখে।
হ্যাঁ,
দেখছেন আমাদের আসিফ ভাইয়ের খানা, সেই
এই রান্না রান্না, এই যে এই যে
ও মাই গড, क्या সিন है।
क्या ভাই তারা দেবে।
সকালে লেগে রাখছিস, প্যাক তুলে লিস নেবে। হয়েছে। আমরা খানা শুরু করে দেবো। দেখছেন যে ল্যাপটপ there is movie চলছে। নিচে বসে লাগাইতে।
পানি করে।
এখন আমি দেখি রে স্যার, আমি ওখানে এরপর দেখা যাচ্ছে ক্যামেরা আমি আর হ্যাঁ আসি। গাইস, প্লিজ একটু পেজটাকে ফলো করো। বিসমিল্লাহ।
Follow me guys. Live চালু করে দিয়ে নাকি?
ভিডিও চলছে। গাইস, ফলো করতে বলো না কিন্তু।